হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, দুই দিন ব্যাপী ছেচল্লিশতম সুন্নি মহাসম্মেলন ও তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল। এই স্থান কুন্টিয়ার চর মাঝিহাট সুন্নিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। এই স্থান কুন্টিয়ার চর মাঝিহাট সুন্নিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। তারিখ তেইশ ও চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আট ও নয় পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, রোজ মঙ্গল ও বুধবার, রোজ মঙ্গল ও বুধবার, প্রত্যাহ বাদ আছর, প্রত্যাহ বাদ আছর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি আওলাদে রাসুল পীরে কামিল হজরতুল আল্লামা আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদি, সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদি পীর সাহেব, ইমামে রাব্বানি দরবার শরীফ, হাজীগঞ্জ, চাঁদপুর। সভাপতি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ও চেয়ারম্যান ইসলামী ফ্রন্ট বাংলাদেশ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন তেইশে ডিসেম্বর রোজ মঙ্গলবার প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা শায়খ আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী, শায়খ আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী, ঢাকা, খাদেম হাজীগঞ্জ ইমামে রব্বানী দরবার শরীফ। বিশেষ বক্তা মাওলানা মারুফিল্লাহ আশেকি, ইমাম ও খতিব, বাসস্ট্যান্ড জামে মসজিদ, জালকুড়ি, নারায়ণগঞ্জ। এছাড়াও বিশেষ বক্তা মাওলানা জাহিদুল ইসলাম রাফি, ঢাকা, খতিব, হোসেনপুর জামে মসজিদ, চাঁদপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিনের সভাপতিত্ব করিবেন মোহাম্মদ সিদ্দিক আলী মাস্টার, বিকম, সাবেক প্রধান শিক্ষক, কন্টিয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন চব্বিশে ডিসেম্বর রোজ বুধবার, রোজ বুধবার প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন পীরজাদা সোহরাব হোসেন জালালি কুমিল্লা, পীরজাদা সোহরাব হোসেন জালালি কুমিল্লা। বিশেষ বক্তা মাওলানা মুফতি রবিউল ইসলাম হেলালি আল আবেদি, খতিব রাজাপুর দাখিল মাদ্রাসা জামে মসজিদ, বুড়িচং, কুমিল্লা। এছাড়াও বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা হজরত মাওলানা নুরুল হক জিহাদি, খাদেম দরবার ও চরদিয়া কল্যাণপুর, দৌলতপুর, কুষ্টিয়া। উক্ত শেষ দিনের তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করিবেন হাজী মুহাম্মদ ফরিদউদ্দিন মাস্টার, সভাপতি কুন্টিয়ারচর কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ আকর্ষণ তরুণ শিল্পী শায়ের মোহাম্মদ রুহান রেজা হুসাইনি নরসিংদী। মাহফিল পরিচালনায় মাওলানা মাহিদুল ইসলাম সুন্নতি, খতিব কুন্টিয়ার চর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, হাফেজ ছাত্রদের পাগড়ি পরানো হবে। মা বোনদের পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখার সুব্যবস্থা আছে ইনশাল্লাহ। আয়োজনে কুন্টিয়ারচর এলাকাবাসী ও প্রবাসী বৃন্দ।